হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতেই তুলে দিল কোচবিহার জেলা পুলিশ। সোমবার দুপুরে কোচবিহারের সাগরদিঘি সংলগ্ন এসপি অফিসে এক অনুষ্ঠানের মাধ্যমে প্রকৃত মালিকদের হাতে এই মোবাইল ফোনগুলি তুলে দেওয়া হয়। এদিন তাদের হাতেই মোবাইল ফোন তুলে দেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। পঁয়ত্রিশ জন প্রকৃত মালিকদের হাতেই তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত দেওয়া হয়। হারিয়ে যাওয়া মোবাইল ফেরত পেয়ে স্বভাবতই খুশি মোবাইলের মালিকরা। হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফেরত পেয়ে কি জানাচ্ছেন প্রকৃত মালিক ও জেলা পুলিশ সুপার, শুনব।
ভালো লাগছে।
কতদিন আগে হারিয়েছিল?
গৌরব মিশ্র।
জানুয়ারি মাসে জানুয়ারি মাসে হারিয়েছে।
কিভাবে হারিয়েছিল?
এটা আমার বাবার মোবাইল ছিল, তো বাবা দুর্ঘটনাচক্রে মারা যান, তো সেখান থেকে আর মোবাইলটা পাওয়া যায়। তো আমরা একটা ডায়েরি করেছিলাম।
গৌরব মিশ্র, তারপর লবিব হোসেন।
কি নাম তোমার?
আমার নাম বনশ্রী চক্রবর্তী, মালগঞ্জ।
কোথা থেকে এসেছো?
গোবরাছড়া বাসন্তী টয়েজ অ্যান্ড গিফট এবার পুজোয় নিয়ে এসেছে খুচরো ব্যবসায়ীদের জন্য বিশেষ সুযোগ। এখানে সুলভ মূল্যে বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন অনুষ্ঠানের আকর্ষণীয় উপহার সামগ্রী সুলভ মূল্যেই পাইকারি বিক্রয় করা হয়। পাইকারি খেলনা সামগ্রী সুলভ মূল্যে পেতে চলে আসুন গোবরাছড়ার একমাত্র পাইকারি খেলনা ও গিফট বিক্রেতা বাসন্তী টয়েজ অ্যান্ড গিফটসে। তাই আজই যোগাযোগ করুন nine nine zero seven zero two six three six one অথবা seven zero two nine eight five one seven eight seven এই নম্বরে।
পুলিশ অফিসে পঁয়ত্রিশ জন মানুষের হাতে এই মোবাইল তুলে দিলাম, যারা বিগত এক দেড় মাসের মধ্যে মোবাইলগুলো হারিয়েছে। আমাদের এই ফিরে পাওয়া কর্মসূচি বিভিন্ন জায়গায় চলে, এখন থানাতেও এটা চলে। আমি সবাইকে বলবো যে আপনাদের সিআইআর যে পোর্টাল রয়েছে তাতে গিয়ে মোবাইল হারালে সেটা নথিভুক্ত করুন এবং খুব তাড়াতাড়ি আপনার হারিয়ে যাওয়া মোবাইলটি আপনারা ফেরত পাবেন।